ওয়াইজ নিউজ, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
হাসপাতাল থেকে বেরিয়েই রাজনীতি নিয়ে খোলামেলা মন্তব্য মিঠুন চক্রবর্তী। 2024-এর লোকসভা ভোটে প্রার্থী হিসেবে কি দেখা যাবে তাকে? শাস্ত্রী ছবির শুটিংয়ের মাঝে বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। সুস্থ হয়ে হাসপাতাল থেকে বেরোতেই মুখোমুখি হলেন সাংবাদিকদের প্রশ্নের। তারিফ করলেন বিজেপি নেতা শুভেন্দুরও। খোশ মেজাজেই জানালেন 24-এর লোকসভার বিষয়ে। সন্দেশখালীতে শুভেন্দু অধিকারীকে আটকানোর প্রসঙ্গ উঠতেই তিনি বলেন, শুভেন্দু অধিকারী অনেক শক্তিশালী নেতা, ওকে আটকে কোনো লাভ নেই। মিঠুন চক্রবর্তী সাফ জানিয়ে দেন, 2024-এর লোকসভা নির্বাচনে প্রার্থী হচ্ছেন না তিনি, তবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন প্রচারে। প্রচার শুরু করবেন 1 তারিখ থেকেই। যদি প্রয়োজন পড়ে তবে প্রচারের কাজে যাবেন অন্য রাজ্যেও, জানান মহাগুরু। প্রসঙ্গত, মিঠুন চক্রবর্তীর অসুস্থতার খবর পেয়ে তার খোঁজ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীকে খুব শ্রদ্ধা করি, বলেন মিঠুন চক্রবর্তী।